আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কী নিয়ে আলোচনা করতে যাচ্ছি। প্রিয় বন্ধুরা, সংযুক্ত আরব আমিরাত সরকার বর্তমান dubai visa সম্পর্কে অনেক কঠোর বিধিনিষেধ আরোপ করেছেন, অনেক কঠিন নিয়ম জারি করেছেন। সে নিয়মগুলোর ভিতরে সংযুক্ত আরব আমিরাতের ভিসা পেতে কী কী টিপসের প্রয়োজন আছে, কী কী বিষয় সম্পর্কে আপনাকে খুবই গুরুত্ব সহকারে জানতে হবে এবং মানতে হবে, সে বিষয়ে নিয়ে আজকে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, dubai ভ্রমণের পরিকল্পনাকারী ভ্রমণকারীদের ভিসা প্রত্যাখ্যানের ঝুঁকি কমাতে সক্রিয় পদক্ষেপগুলি নেওয়া উচিত। পুঙ্খানুপুঙ্খভাবে ডকুমেন্ট প্রস্তুত করা, কিউআর কোড, হোটেল বুকিং, নিশ্চিত রিটার্ন টিকিট এবং আর্থিক সম্পদের প্রমাণসহ সমস্ত প্রয়োজনীয় নথি সম্পূর্ণ এবং সঠিক কিনা তা নিশ্চিত করা। বিস্তারিত ডাবল চেক করুন। বিলম্ব বা অস্বীকৃতি এড়াতে সব জমা দেওয়া তথ্য সর্বশেষ ভিসার প্রয়োজনীয়তার সাথে সারিবদ্ধ হয়েছে কিনা তা যাচাই করুন। আর্থিক স্থিতিশীলতা প্রদর্শন করুন। পর্যাপ্ত ব্যাংক ব্যালেন্স বজায় রাখুন এবং তহবিলের প্রমাণ হিসেবে বিস্তারিত অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রদান করুন। সামনের পরিকল্পনা করুন। ভিসা আবেদন প্রক্রিয়া চলাকালীন সম্ভাব্য প্রক্রিয়াকরণ বিলম্ব বা নথি সংশোধনের জন্য অতিরিক্ত সময় বরাদ্দ করুন। পেশাদারদের সাথে পরামর্শ করুন, অর্থাৎ জটিল প্রয়োজনীয়তাগুলি নেভিগেট করতে এবং সাধারণ ভুলগুলি এড়াতে অভিজ্ঞ ট্রাভেল এজেন্টদের পরামর্শ নিন। আপডেট থাকুন, অর্থাৎ ভিসা নীতি এবং প্রবেশের প্রয়োজনীয়তার পরিবর্তনের জন্য আরব আমিরাত সরকারের অফিসিয়াল ওয়েবসাইটগুলি নিয়মিত পর্যবেক্ষণ করুন। ট্রাভেল ইন্স্যুরেন্স বিনিয়োগ করুন, অর্থাৎ ভিসা প্রত্যাখ্যান বা অপ্রত্যাশিত ভ্রমণ বিঘ্ন থেকে আর্থিক ক্ষতি থেকে রক্ষা পেতে ব্যাপক ভ্রমণ বীমা কিনুন। অর্থাৎ dubai ভারতীয় ভ্রমণকারীদের জন্য একটি জনপ্রিয় গন্তব্য রয়ে গেছে, কিন্তু কঠোর ভিসা প্রবিধান নতুন চ্যালেঞ্জ যোগ করেছে। হালনাগাদ প্রয়োজনীয়তাগুলি বোঝার মাধ্যমে এবং পুঙ্খানুপুঙ্খভাবে প্রস্তুতি নেওয়ার মাধ্যমে ভ্রমণকারীরা ঝুঁকি কমাতে পারে এবং এই আইকনিক উপসাগরীয় শহরে একটি ঝামেলামুক্ত ভ্রমণ উপভোগ করার সম্ভাবনাকে বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ এসব নিয়ম কানুন কঠোরতম, কঠোর থেকে কঠোরতম হয়েছে একটা কারণেই, এখানে যেন কোনো ঝামেলা না থাকে, ঝামেলামুক্ত একটি দেশ তারা গড়ার জন্য এ প্রত্যয় করেছেন, তারা চেষ্টা করতেছেন। ইতিমধ্যে আমরা অনেক খবরে জানতে পেরেছি যে ভারতীয় লোকদের দুবাইতে নাইনটি পার্সেন্ট ভিসা সবসময় হয়ে যেত খুব তাড়াতাড়ি, এখন তাদেরও ভ্রমণ ভিসা হচ্ছে না, প্রত্যাখ্যান করছে আরব আমিরাত সরকার। প্রিয় বন্ধুরা, এই ছিল সংক্ষিপ্ত আকারে আজকের ভিডিওটি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী বিষয় সংক্রান্ত যে কোনো ভিডিওর জন্য, এমনকি যে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওর তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আবার চলে আসবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।